যে আমাদের সবার প্রিয় ইশাক হুসেন কে মেয়র পদে নির্বাচিত করা হয়েছে বা আদালত বলেছে যে উনি মেয়র হতে পারেন এবং তিনি হয়তো মেয়র হয়েও যাবেন হয়ে গেছেন হয়তোক্ষণে মানে সেই ব্যাপারটা কি আসলে আপনারা খুব ভালো একটা নজির স্থাপন করলেন সেই হিসাবে আগামীকাল যদি আমরা দেখি যে দুই হাজার সালে বিএনপির তিনশো জন নির্বাচন অংশগ্রহণ করেছিল সেটি একটি রাতের ভোটের নির্বাচন হয়েছিল যারা যারা এখানে সেকেন্ড হয়েছে থার্ড হয়েছে তারাই আসলে এমপি হবে কোয়ে বিএনপি আসলে তিনশো জন এমপিও পেয়ে গেল দুশো নব্বই জন এবং ক্ষমতায়ও বসে গেল এরকমটাও আসলে হইতে পারবে কিনা আপনারা ওরকমই চান কিনা এবং আপনারা যখন নির্বাচন নির্বাচনের কথা বলেন তখনও আপনাদের একটাই চাওয়া চা থাকে কিনা কোনো মতে গণভবনে তো আর এখন আপনারা থাকবেন না গণভবন কিরকম জানি হয়ে গেছে অন্য মানে প্রধানমন্ত্রী ভবনে গিয়ে আপনি বসবেন তখন আপনি দেশে আসবেন এবং তখন আপনি অন্য কথাগুলি বিবেচনা করবেন ধন্যবাদ আপনাকে আসলে আপনি যে কথাগুলো বলছিলেন মনে হচ্ছে যেন বিএনপি চাইলেই আপনার মেয়র হওয়া যাবে বা এটা বিষয়টা এরকম না ইসরাক আমি আজকে পত্রিকা নিউজটা যেটা দেখলাম সেটা হচ্ছে ইসরাক তার নির্বাচনের আপনার ব্যর্থ হয়েছে এই মর্মে তিনি আদালতে ইয়ে করেছেন মামলা করেছিলেন তো সেই মামলারই আপনার একটা মানে আউটকাম হলো আপনার এই মানে রায় এখন এটা তো কোর্টের বিষয় এটা তো আসলে দলের বিষয় না দল তো এমন এমন কোন ডেমনস্ট্রেশন করেনি যে আমাদের যারা মানে নির্বাচন অংশ নিয়েছিল তাদেরকে বিজয় ঘোষণা করতে হবে এটা তো এটা তো ইলেকশন কমিশন বিজয় ঘোষণা ইজ ইস কোর্ট কোর্ট আপনার মানে সেই মামলাটির আপনার রায় দিয়েছে চট্টগ্রামেও চট্টগ্রামের রায় দিছে রায় দিয়েছে একবানিশ কোটি দিয়েছে তাই না এখন আপনি এই কোর্টের রায়ের বিবেচনা বোধ অথবা এটাকে আপনি যেই ব্যাখ্যা আপনি দিতে পারেন সেটা আলাদা কথা আমি যে ব্যাখ্যা দিতে পারি সেই ব্যাখ্যা হচ্ছে বিএনপি অলরেডি ইন পাওয়ার এবং বিএনপির বাইরে এখন কিছু নাই বাংলাদেশে ইলেকশন হলে বিএনপি 290 সিট নিয়া আওয়ামী লীগ যেভাবে দেশ শাসন করছে এবভাবেই দেশ শাসন করবে না বিএনপি ইলেকশন হলে বিএনপি পাওয়ারে যেটা আল্লাহর হুকুম থেকে আমি সব সময় একজন বিশ্বাসী মুসলমান হিসেবে আমি মনে করি যে আল্লাহর হুকুম যদি থাকে তাই না মানে মানে রাজ্য ক্ষমতা এগুলো সবই তো আল্লাহর হুকুমের বাইরে কিছু হয় না এটা আমি এক গভীর ভাবে বিশ্বাস করি কিন্তু আল্লাহর হুকুম যদি থাকে আল্লাহ যদি চান নিশ্চয়ই আপনার জনগণ ভোট দিলে বিএনপি নির্বাচন নির্বাচিত হবে ক্ষমতায় মানে দায়িত্ব রাষ্ট্র পরিচালনা করবে কিন্তু আপনার দুইশো নব্বই দুইশো আশি এত গ্রুপ মেজরিটির বিএনপি ক্ষমতা যেতে চায় না নিঃসন্দেহে না আপনাকে আরেকটা কথা আমি বলি বাংলাদেশে মানে আপনার একটা ক্রেডিবল আপনার মানে ডেমোক্রেটিক প্র্যাকটিস থাকুক একটা জবাবদিহিতা থাকুক আমরা আমরা কোন সংস্কারটা চাই বিএনপি কিন্তু বারবার একটা কথা বলছে যে আমরা ভোটের জন্য একটা সরকারকে জবাবদিহি করার জন্য রাষ্ট্রের নিরাপত্তা সংহত করার জন্য যেই যেই সব সংস্কারগুলো এসেনশিয়াল সেই সংস্কারগুলো নিয়ে আমরা আগাই যে সংস্কারগুলো আপনার পরবর্তীতে গভর্নমেন্ট হিসেবে আপনি করতে পারবেন এখন আপনার কথার কথা আপনি ক্লাসে পাঠ্যবই আপনি বাংলা ভাষায় মানে করবেন না সব ভাষায় পড়াবেন এটা তো এখন সংস্কারের মুখ্য বিষয় না আপনার এই যে বারবার ফ্যাসিস সরকার কেন আছে বিকজ ডিউ টু ইলেকশন এরা ইলেকশন তোয়াক্কা করেনি ইলেকশন কতটা শুনলে তাদের গায়ে গায়ে আগুন জ্বলবে যারা জীবনে ইলেক্টেড হইতে পারবে না নির্বাচনের মধ্যে ক্ষমতা দিয়ে ক্ষমতা যাওয়ার কোনো সুযোগ নাই রিসেন্টলি আপনি আরেকটা দেখবেন কথা বলছেন যেটা আমার পার্টি ভিন্ন মত পোষণ করেছে সেটা হচ্ছে সংখ্যানুপাতে মানে আপনার মানে ইয়ে চাই কি বলে মানে নির্বাচন আচ্ছা রিপুট ভাই একটা রিপুট ভাই একটা হাইপোথ পলিটিক্যাল প্রশ্ন করি ধরেন আজকে থেকে 1 বছর পরে নির্বাচন হলো তো 1 বছর পরে নির্বাচন হলে আপনাদের কি এনসিপিরে ভয় পা যে এনসিপি একটু এখন এখন কিছু আসন পাইলে ওই সময় আরেকটু বেশি আসন পাবে এরকম মনে করেন না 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 আমি আদৌ তা মনে করি না আমি ব্যক্তিগতভাবে আমি আদৌ তা মনে করি না এবং আমার দলতা মনে করেন তাহলে আর আপনারা ইলেকশনটা তাড়াতাড়ি করার প্রেসারটা কেন দিচ্ছেন কথাটা এটা তো এটা তো একটা নির্বাচনী সূত্র গণব্যত আপনি আশ্রফ কায়সার বলেছেন আপনি বলেছেন একটা দিন আমরা বলবো আমরা বলবো কিন্তু বিএনপি দেখেন স্টেক হোল্ডার বিএনপি কেন বলবে বিএনপি ওয়েট করবে যখন ইলেকশন হবে তখন ইলেকশন হবে আমরা বলবো না না অনির্বাচিত সরকারের সরকার যতদিন ক্ষমতা থাকবে ততদিন এখানে ষড়যন্ত্র থাকতে পারে এই যে গত তিন চার দিন বাংলাদেশের যে গুজবের ফ্যাক্টরিতে পরিণত হয়েছিল এই জরুরি অবস্থা রিপন ভাই রিপন ভাই আপনি আপনি আমার থেকে অনেক ভালো জান আপনি গুজবের ফ্যাক্টরির কথা বলতেছেন আমরা কি দেখতেছি আমরা দেখতেছি শাহাদ সাহেব চট্টগ্রামে মেয়র হয়েছে ইশাক সাহেব ঢাকায় মেয়র হয়েছে অ্যাটর্নি জেনারেল আপনাদের লোক আইন আদালতে গিয়ে তারেক সাহেবের সব মামলা তুলে না হয়েছে বা খালাস হয়ে গেছে বেগম জিয়ার মামলা পরের দিন খালাস হয়ে গেছে সেক্রেটারি

বিএনপির লোক আপনার পরিচয় দেওয়ার দরকার নেই যেমন আপনি আওয়ামী লীগের লোক পরিচয় দিয়ে থাকেন সেটাকে যেমন আমরা মানে অনির্য মনে করছি সমালোচনা করছি একইভাবে আপনি কখনো বিএনপির লোক হিসেবে পরিচয় দেবেন সেটাকেও কিন্তু আমরা সমালোচনা করব নিন্দা করব এবং আমরা এটাকে মোটেই প্রশ্রয় দেব না আপনার প্রজাতন প্রজাতন্ত্রের মানে কর্মকর্তা থাকুন তাতে বরং আপনি রেসপেক্ট পাবেন আপনার পোশাকের মর্যাদা আমি পুলিশ অফিসারকে বলেছি আপনার পোশাকটাকে তো আমরা শ্রদ্ধা করি শ্রদ্ধা করতে চাই আপনাকে কোনো বিশেষ অনুগত রিপন ভাই আপনারা যখন এখন আপনাদের মানে ঢাকার বাইরে যান তখন পুলিশের কর্তার বা প্রশাসনিক কর্তার ব্যবহার আপনাদের প্রতি অনেক পাল্টাইছে না আমি আমার যেহেতু আগে আগে প্রশাসনের কর্মকর্তাদের সাথে আমার মিট করার কোনো সুযোগ ছিল না কারণ তারা আপনাকে খুঁজত রাষ্ট্রীয় অতিথিশালায় নেওয়ার জন্য রাষ্ট্রীয় অতিথিশালায় তবে তবে বর্তমানে আমি আমার নিজ জেলার কথা বলতে পারি নিজ জেলার স্বাভাবিক আমার এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলেন হ্যাঁ আমি নানা কারণে যখন আমি বলি তাদের স্ট্রেট কার্ড বলি যে আমাদের দলের তরফ থেকে এবং এটাও বলেছে যে আমার দলের কোনো কর্মী যদি দলের পরিচয় দিয়ে কোনো লোক যদি আমার দলের কর্ম দলের পরিচয় যদি দেখুন অন্যায় কুক রিপন ভাই সংযোগটি বোধ একটু আমরা শুনতে পাচ্ছি না রিপন ভাইকে রিপন ভাইকে নিশ্চয়ই আমরা শুনবো তবে আমরা একটু প্রশ্নটি করে রাখি রিপন ভাই যদি শুনে সেটি হচ্ছে যে আমরা আচ্ছা রিপন ভাই আসলে আমরা প্রশ্নটি করব আমরা আশাফ ভাইয়ের কাছ থেকে রিপন ভাই শুনতে পাচ্ছেন রিপন ভাই আমরা একটু রিপন ভাই আমরা একটু আটকে গেছিলাম আমি আপনাকে শুধু দুইটা কথা বলি আপনি এক মিনিট একটা মন্তব্য করেন কারণ আমি জানি যে এই প্রশ্ন আসলে আপনাকে উদ্দেশ্য করে নয় এই দলকে উদ্দেশ্য করে অনেক সময় অনেক সময় দলের চেয়ে বড় থাকে সেই প্রশ্নটি হচ্ছে গত আগস্টের পর থেকে প্রতিদিনই আপনি বলছেন যে কাউকে আপনি কোনো নির্দেশনা দেন নাই অথচ আপনি দেখেন প্রতিদিনই বিভিন্ন এলাকায় দখলবাজি চাঁদাবাজি দিবস উদযাপন দলীয় মনোনয়ন দাবি নানা কিছু কেন্দ্র করে বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাতের এবং আধিপত্য বিস্তারের খবর আসছে দশ জনের বেশি মানুষ নিহত হয়েছে আহত হয়েছেন শত শত মানুষ গতকাল বীরসরায়ে একজন মারা গেছেন বিএনপির তৃণমূল কি নিয়ন্ত্রণে বাইরে চলে গেছে বহিষ্কার স্থগিত সতর্কতা নানা কিছুর পরেও অভ্যন্তরীণ দ্বন্দ্ব থামছে না কেন আরিপন ভাই আমি আপনাকে সত্যি করে বলি আমার আই হ্যাভ নাথিং এগেনস্ট বিএনপি

একটা ব্যাপক ধরনের অ্যানার্কি থাকে সেই তুলনায় কিন্তু বাংলাদেশ কম্পারিটিভলি অনেক অনেক বেশি ভালো ভালো অবস্থায় আছে এটা গেল একদিক দ্বিতীয়ত আপনি যে কথা দ্বিতীয়ত আপনি আরেক আমাকে একটু সময় দেবেন দ্বিতীয়ত আপনি একটা কথা বলেছেন এই যে বিএনপি একেবারে ক্ষমতার দ্বার প্রান্তে ক্ষমতে এসে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি যে কথাগুলো বললেন এটা গ্রামের নানা জায়গায় মানুষের মধ্যে কর্মীদের মধ্যে নেতাদের মধ্যে এই ধরনের ফিলিংস থাকতে পারে ফলে অনেকেই মনে করছে যে আমার দল তো ক্ষমতা আসছে সুতরাং আমি এখন যদি মানে দলের কোনো জায়গাতে বিচ্যুত হয়ে যায় পথ থেকে হারিয়ে যায় তাদের মধ্যে একটা ক্ষোভ কিছু জায়গায় যে আপনার কিছু যে আপনার বিভেদ বিরোধ হয়েছে সেটা কিন্তু মানে অস্বীকার করবো না হয়েছে বাট এইটাকে এটাকে মাথায় রেখে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের আটটি অঞ্চলকে বিভক্ত করে মানে মানে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার জন্য একেবারেই তৃণমূল পর্যায়ের দলটাকে থ্রো ইলেকশন মানে আমরা যেটা চেয়েছি যে ভোটের আগে কোনো বিবাদ দলের মধ্যে বিভাজন নেতৃত্বের মধ্যে ঝামেলা এগুলো যাতে না থাকে আমরা একেবারে গ্রাসরুট লেভেলে কাউন্সিল করে একেবারেই কাউন্সিল করে আমরা নেতৃত্ব নির্বাচন করছি একেবারে ভোটের মধ্য থেকে আমরা কাউকে চাপিয়েও দিচ্ছি না তো এইটা আমি তো নিজে মানে আপনার ফরিদপুর গ্রেটার ফরিদ একটা জায়গা আছে